গলায় যেন না বেঁধে যায়, গলায় যেন না বেঁধে যায়। লক্ষ্মী, আরে
লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী মা, গৌর নিতাই, বাবা শিব ভোলানাথ, তুমি
জীবনের সব থেকে বড় যুদ্ধ।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর গাইস আজকে কিন্তু ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই কেউ বুঝতে পারছো না কেন ইন্টারেস্টিং হতে চলেছে। তো সিরিয়াসলি গাইস আজকে কিন্তু এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে আগে দেখিয়ে দিই আমার সাথে কে কে আছে। সো গাইস এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বড় মডেল, ঠিক আছে, আর এটা হচ্ছে ছোট মডেল, আর পেছনে বসে আছে আরে বাবা আমার মাসি। আর গাইস এটা হচ্ছে মানে মডেল তো ঠিক আছে মডেল, বাট এটা হচ্ছে কিন্তু আমার বউ আর এটা হচ্ছে কিন্তু আমার বোন। তো গাইস আগে বলে দিই যে ইন্টারেস্টিং ভিডিওটা কি। তো গাইস এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে ফুচকা রাখা আছে, ঠিক আছে, এই যে এখানে ফুচকা রাখা আছে, এখানে কুড়ি পিস আর এখানে কুড়ি পিস, আর এখানে বাদ বাকি ফুচকাগুলো রাখা আছে। এবার এখানে যে ফুচকাগুলো রাখা আছে সেটারই কম্পিটিশান করবে দুই মডেল, মানে আমার বউ আর আমার বোন।
আজকে ননদ আর বৌদির মধ্যে যুদ্ধ হবে, কম্পিটিশন।
হ্যাঁ তো গাইস তো গাইস দেখা যাক, মানে এই যে এরা শুধু মুখে মানে ভদর ভদর করে যায় আমি এত ফুচকা খেতে পারি অত ফুচকা খেতে পারি, তাই না গাইস? তো আজকে দেখবো যে সত্যি আমার বোন না আমার বউ বেশি ফুচকা খেতে পারে। তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কি মনে হচ্ছে?
আর থাকতে পারছি না ফুচকা দেখে সামনে।
আরে জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি করো।
মানে থাকতে পারছে না, আমার বোন বলছে থাকতে পারছে না, ও থাকতে পারছে না ফুচকার জন্য, ঠিক আছে। তা তোর তোর কি মনে হচ্ছে, তুই সব খেয়ে নিতে পারবি?
হ্যাঁ,
ও কুড়ি পিস দাদা, ও কোনো ব্যাপারই না, মনে মনে বলছে। তুমি তোমার
ও কুড়ি পিস খেলে আমি পঞ্চাশ পিস খাবো।
দেখা যাক দেখা যাক।
ও ভাই ও ভাই সাব, তো ঠিক আছে চলো দেখা যাক কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আর মাসি তুই কিছু বলবি? ও ঠান্ডায় পুরো হয়ে গেছে।
ঠান্ডায় কাবু হয়ে গেছে।
তো চলো চলো কথা কথা বেশি বলবো না, তো স্টার্ট করা যাক। তো তোমরা রেডি?
হ্যাঁ,
একদম
রেডি? এই হলো ফুচকা, ঠিক আছে, হলো ফুচকা
জিভে জল চলে আসছে।
সামনে রেখেও খেতে পারছি না।
রাখা আছে। আর এই হলো টাইমিং, এখানে টাইমিং দেখা হবে যে এক মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেয়ে নিতে পারে।
আমি বেশি খাবো, অবভিয়াসলি
আমি পারবো।
আর তো তুমি তো তুমি তো খাবাই না ভাই, তুমি তো খাবাই।
আমি বেশি খাবো, মানে আমি মোটা তাই।
মাসি আসছে। তো চলো চলো বেশি ফান না। এই হলো আমি এই যে টাইমার লাগানো আছে, আর এই হলো ফুচকা, ঠিক আছে। তো সীমা তুই রেডি? হ্যাঁ তুমি রেডি?
একদম জিভে জল চলে এসেছে।
তো আমি এখানে গাইস এই যে এই যে টাইমারটা, ঠিক আছে, আমি হচ্ছে এই টাইমারটা স্টার্ট করে দিলাম। Ready?
হুম হুম হুম।
One two three three start start. চলো চলো স্টার্ট। হ্যাঁ হাতে আটকে যাচ্ছে কেন? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। সীমা সীমা খুব তুরান্ত খেয়ে নিচ্ছে, আমি দেখতে পাচ্ছি তুরান্ত। এই হাসলে হবে না, হাসলে হবে না। হ্যাঁ আস্তে আস্তে, এই ভাই ভাই গলায় যেন না বেঁধে যায়, গলায় যেন না বেঁধে যায়। এই দুজন মিলে চলছে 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 চলছে। দেখা যাক, ধাক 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 ধাক, কে কটা খেতে পারে এক মিনিটের মধ্যে।
হুম হুম
পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ, সাতাশ, আটাশ, আটাশ, উনতিরিশ, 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 বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, টাইমিং চলে যাচ্ছে, টাইমিং চলে যাচ্ছে গাইস, টাইমিং টাইমিং টাইমিং। দেখো দেখো, আরে আস্তে আস্তে, উ না উ না, আস্তে আস্তে, চলো চলো চলো।
হুম
নে
সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ। আমার বোন পুরো আগে এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে, বুঝতে পারছি না কে এগোচ্ছে, কে এগোচ্ছে। চলো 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 চলো। ছাপ্পান্ন, সাতা, আটান্ন, উনষাট, এক মিনিট, ব্যাস ব্যাস ব্যাস, stop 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 stop. এক মিনিট হয়ে গেছে, এক মিনিটটাও তিন সেকেন্ড। চলো এক মিনিটের মধ্যে এই যে খেয়ে নাও, খেয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা আর কাউন্ট করা হবে না, ওটা নিয়ে নাও, হুম ওটা নিয়ে নাও তুমি, হয়ে গেছে। এই দেখো মানে আর কিছু বলার নেই, ও খেয়েছে, তুই খেয়েছিস নটা, তুমি খেয়েছো আটটা,
জিতে গেছে। নটা, আর বৌমাকে আটটা, একটা বেশি সীমা খেয়েছে।
একটা বেশি সীমা খেয়েছে, মাত্র একটা, তো খুব একটা বেশি না।
মানে মানে এক নাম্বারও মানুষ কতটা এগিয়ে যায় তাই দেখো।
তুমি তুমি আর কথা বলো না, তুমি আর কথা বলো না।
আরে বাচ্চা মানুষ আমি জিতিয়ে দিয়েছি।
হবে না, হেরে গেছে তাই বাচ্চা দিয়ে উদাহরণ
সো গাইস দেখো, মানে এখানে যদি অন্য কোনো কেউ থাকতো তো এর থেকে বেশি খেয়ে নিত। এখন যদি আমি বসতাম না, আমি বেশি খেয়ে নিতাম, এটা কনফার্ম।
হ্যাঁ ওরকম মনে হয়। কত বড় বড় ফুচকা বলো তো?
মানে গাইস মানুষ বলে, মানে মানুষ না সবাই বলে যে নাকি মেয়েরা বেশি ফুচকা খেতে পারে, কিন্তু এই এক মিনিটে তুমি আটটা, মানে মানে সিরিয়াসলি।
আবার খাওয়ার সময় আমরা কি বলতে যাচ্ছি উ করে পাচ্ছি না।
তা তো তুই বল, তুই এই যে যে তুই ফার্স্ট হয়ে তোর কেমন লাগছে?
ভালো লেগেছে।
ও মনে হচ্ছে গাইস, মনে হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড জিতে গেছে, ভালো লেগেছে। আচ্ছা তুমি হেরে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
সো
এই হারা আর জেতা নিয়েই একটা মানে খেলা হয়, ঠিক আছে? হেরে গেছি বলে মন খারাপ করে বসে থাকবো?
হ্যাঁ, না, পরের বার জিতবে।
বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ কান্না করবে, তাই আমি জিতিয়ে দিলাম।
হ্যাঁ,
ও ভাই এটা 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 গাইস একদমই না, এটা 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 মানে ও কিন্তু পারিনি একদম, ও
মানে এটা হবে পারিনি বলে না, মিথ্যে কথা বলছে যে আমি বাচ্চা মানুষ বলে তা আমাকে এগোচ্ছে, হবে না তো।
একদম, এটা তো তুমি বললে হবে না। মানে গাইস সত্যি কথা বলতে ও কিন্তু পারেনি, তারপরেও জাস্ট
এজন্য মিথ্যে
আচ্ছা এবার আমি আর সীমা তাহলে,
মিথ্যে কথা বলছে। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে,
আমি আর সীমা করবো।
ও
হ্যাঁ ওকে।
আসো।
হ্যাঁ
আচ্ছা এবার এবার গাইস এবার এবার কিন্তু একটা ইন্টারেস্টিং হতে চলেছে, মানে যতটুকু ইন্টারেস্টিং আমার বউ আর আমার বোন করেছে তার থেকে বেশি ইন্টারেস্টিং এখন যে ভিডিওটা হবে না, যে ফুচকা খাবে মাসি করবে, মানে এটা মন থেকে বলেছে। ও কিন্তু প্রথমে আমি বলেছি যে তুই কি কম্পিটিশনটায় আসবি, ও বললাম না আসবো না,
লজ্জায় আসেনি,
প্রথমে না না করছি
লজ্জায় লজ্জা আসবে না, তো ইন্টারেস্টিং
ইন্টারেস্টিং পেয়েছে এবার
আমাদের দেখে।
এ দেখে চলো। ইন্সপায়ারটা তুই কার সাথে মানে কম্পিটিশন লড়বি?
আমার মা বল,
সীমার সাথে,
সীমার সাথে। হ্যাঁ এটা সীমার সাথে, কারণ সীমার সাথে।
হ্যাঁ সীমার সাথে করবো। হ্যাঁ
কারণ সীমা জিতেছে, এবার সীমাকে হারাবে।
ওকে সীমা জিতেছে।
ঠিক আছে আসো।
তো গাইস দেখা যাক তাহলে এবার কম্পিটিশন হবে আমার মাসি।
আমার আর পিসির
ওকে ওকে, তো রেডি তুই? বাপরে মাসিও রেডি ফেডি হয়ে আসছে, কিছু একটা আজকে হবে মনে হচ্ছে, কিছু একটা হবে কিছু।
ধামাকাদার হতে চলেছে।
হ্যাঁ তো আমার মাসি এই যে রেডি হয়ে বসে হচ্ছে একদম
ছেলেটার গায়ে দিচ্ছে না,
আস্তে আস্তে।
বেশ সুন্দরভাবে। ঠিক আছে ঠিক আছে, এবার তুমি একটা কাজ করো, তুমি
ধামাকা
হুম,
ওখানে কটা করে ফুচকা আছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
তুমি আবার কুড়িটা করে ভরে দাও। হুম, তুমি কুড়িটা করে দিয়ে দাও এখান থেকে ফুচকাগুলো নিয়ে। ওকে, আবার এই যে
সব থেকে ইন্টারেস্টিং
সবাইকে কৃপায়
এই বাবা রে,
গাইস যে ফুচকা খাওয়ার কম্পিটিশনে শিব ঠাকুর হয়ে দেখে নিচ্ছে, বলছে বাবা শিব।
বাবা, লক্ষ্মী মা, সতী মা, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী মা, গৌর নিতাই জগন্নাথ বাবা বুড়ি শিব ভোলানাথ, তুমি সহায়
লক্ষ্মী, আরে আরে
জীবনের সব থেকে বড় যুদ্ধ।
থেকো। বাবা বুড়ি শিব, জলেশ্বর বাবা বুড়ি সহায় থেকো, জলেশ্বরের মা সহায় থেকো।
আচ্ছা ওকে ওকে ওকে, অনেক হয়েছে।
এই ঠাকুর আমার ঘরে চলে আসবে।
গাইস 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 গাইস, এটা কিন্তু এটা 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 কিন্তু এটা কিন্তু সব ফানি ছিল, ফানির মধ্যে মানে একটা কেন।
আমি যত বড় ঠাকুর আমি সেই ঠাকুরের নাম
ঠাকুর না আমাদের ঘরে চলে এসেছে অলরেডি।
ঠাকুর অলরেডি চলে এসে বলছি তার ডাক
সো এবার এবার মেন ব্যাপারটা কি বলতো, মেন ব্যাপারটা কিন্তু এবার দেখা যাক যে হচ্ছে মাসি, দাঁড়াও, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে বলতে দাও এবার, আমাকে বলতে দাও মাসিমণি।
চলে আসে না। আমি যেসব ঠাকুরের নিয়ে ধ্যান জ্ঞান করি আমি সেই ঠাকুরই স্মরণ করি। হ্যাঁ,
তো ঠিক আছে, মাসি কিন্তু রেডি হয়ে গেছে, ঠাকুর ফাকুরের নাম ফাম করে নিয়েছে, মাসি কিন্তু খুব সিরিয়াস।
আমার দিকে একটু আগিয়ে দিতে হবে হালকা টমেটো।
সীমা সীমা তুই আমাদেরকে দাও, মাসি কিন্তু খুব সিরিয়াস কিন্তু বলে দিলাম, মাসি সিরিয়াস।
এটা আমার আগিয়ে দাও।
তো দেখা যাক গাইস, এবার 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 কে জেতে কে জেতে।
এটা তোমার ব্যাপার। দুজন রেডি?
হ্যাঁ রেডি মাসি, তুই রেডি?
হ্যাঁ,
আমি যে ওয়ান টু থ্রি স্টার্ট বলবো তখনই তুই খাবি। রেডি? যাবো, চলো স্টার্ট করো। One two three Start.
start.
না হয়েছে, চলো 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 চলো, হবে হবে সীমা মাসি মাসি, চলো চলো, হবে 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 হবে, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
সীমা সীমা মাসি মাসি সীমা সীমা মাসি
আরে মাসি দেখো গাইস গাইস গাইস, এটা এটা কিন্তু দেখার মতন, মাসি খুব সিরিয়াস খাচ্ছে। হয়ে গেছে ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
মাসি জিততেই হবে। সীমা আগেরবার আমাকে হারিয়েছে, জিততেই হবে।
ও হো হো গাইস গাইস গাইস, মানে এটা কিন্তু মানে একটা অন্যরকম ইন্টারেস্টিং, পুরো পুরো ব্যাপারটা আলাদা। আর মাসি খুব সিরিয়াস হয়ে গেছে, হুম বিশাল সিরিয়াস হয়ে গেছে মাসি। ও সীমাও খুব সিরিয়াস, সীমাও খুব সিরিয়াস। চলো হবে হবে হবে, উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আরে বাপরে,
জল নিতে হবে, জল নিতে হবে মাসি, পুরো জল নিতে হবে কিন্তু, জল নিতে হবে মাসি, পুরো জল নিতে হবে।
এটা কি ছিল? সীমা এটা কি ছিল? মাসি চিটিং করছে, আলু নেয়নি, শুধু জল দিয়ে খাচ্ছে।
না জল দাও, আলু নাও মাসি, হবে না, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। চলো চলো চলো, okay okay, done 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 done, stop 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 করো, চলো চলো স্টপ করে দাও, ওখানে স্টপ করো তুমি, আর টাইমারটা স্টপ করে দাও।
stop, সীমা স্টপ। আরে বাপরে, তুফান হয়ে গেছে।
সীমা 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 ও ও ও তুফান বাবা,
এইটাই ছিল অরিজিনাল কম্পিটিশন, এটাই অরিজিনাল কম্পিটিশন।
এটা অরিজিনাল সিরিয়াসলি গাইস। ও কেমন লাগলো বল, কেমন লাগলো? কটা খেয়েছে মাসি, ভালো লেগেছে? কটা খেয়েছে দেখো, কটা খেয়েছে কোনো মাসি, কটা খেয়েছে?
হুম, কুড়িটা ছিল, চারটে বেঁচে আছে,
হুম হুম চারটে বেঁচে আছে। কটা খেয়েছে তাহলে?
ষোলোটা।
ষোলোটা। সীমা কটা খেয়েছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেঁচে আছে, মানে বারোটা খেয়েছে।
আটটা বেঁচে আছে, তাহলে কটা হলো? সীমা বারোটা খেয়ে,
আগেরবারে খেয়েছেন, এখন
হ্যাঁ,
আরে হবে না, সীমা বারোটা, মাসি
কিন্তু মাসি মিডিলে একটু চিটিং হয়ে গেছে।
হ্যাঁ
কি চিটিং আমি দেখাই, আমি দেখাই। এই তো ফুচকা, ফুচকাটার ভাঙলো, জলটা এরকম ভাবে নিয়ে নিল, আর ফুচকাটা ভাঙলো, জলটা হাত দিয়ে নিয়ে আলুটা না নিয়ে খেয়ে নিল।
হুম হ্যাঁ কি কি কিরম ভাবে বলো, কিরম ভাবে নিল? হ্যাঁ
আমি
আচ্ছা
আলুটা বেশি দিচ্ছেন কেন?
এটা কি হচ্ছে?
জল গলা আটকে যাবে তো,
এই দেখো স্বীকার করেছে, হবে না। আমি আলু নিয়ে তারপর জল নিচ্ছি,
হ্যাঁ
আর ও আলু নিয়ে জল নিচ্ছে, আর
আর পিসি আলু নিচ্ছে না।
হ্যাঁ
আমার তো
আর মাসি
হ্যাঁ
গলায় আটকে যাবে, ওই জন্য আমি আলুটা
শুধু জল নিচ্ছে, আলু নিচ্ছে।
আস ব্যাপারটা তো দেখলে একদিক থেকে ফানি ছিল আর একদিক থেকে বেশ সুন্দর হলো, ঠিক আছে।
বেশি নি।
তো এখন কিন্তু এখন কিন্তু যদি বলি কেউ জিতেছে তাহলে কিন্তু আমার মাসি জিতেছে। তো হাততালি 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 গাইস, হাততালি। তো বল তোর কেমন লাগছে, জিতেছিস কেমন লাগছে?
ভালোই লাগছে, আনন্দও পেলাম।
আচ্ছা এটা মানে ভালো হয়।
ভেবেছিলাম করব না, কিন্তু দেখে আমার ইচ্ছা করলো।
অনুরোধটা করতেই হলো।
আচ্ছা চলো, আচ্ছা ও কিন্তু ও কিন্তু করবো না ভেবেছিল, তারপরে যে ওর ইচ্ছা করলো, যাক এটাই কিন্তু এটাই কিন্তু ভালো ব্যাপার বলো।
হ্যাঁ।
অবশ্যই
তো আমার তরফ থেকে মাসির জন্য কিন্তু একটা গিফট আছে, এখন না হলেও পরে দেবো।
নেক্সট ব্লগে দেখাবো আমরা।
ওকে, নেক্সট ব্লগে আমরা দেখাবো যে মাসিকে আমরা কি গিফট দিচ্ছি, ঠিক আছে? তো সীমা, হ্যাঁ সীমাও পাবে সেকেন্ড গিফট।
সীমাও পাবে সেকেন্ড গিফট, শুধু পাবো না আমি।
সীমা অনেকটা চেষ্টা করেছে কিন্তু আর কিছু বলার নেই। সো গাইস আজকের মতন ব্লগিং এইটুকুই। তো পরের ব্লগ খুব তাড়াতাড়ি করো।
খুব তাড়াতাড়ি আসছে।